একবার সুবহানাল্লাহ বলার কারণে বান্দা আমার আল্লাহ তাআলা কত খুশি হয়ে যান। এই সুবহানাল্লাহ যদিও ছোট্ট একটি শব্দ, কিন্তু এই সুবহানাল্লাহর এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার, যদি কোনো বান্দা একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে এমন বিশাল বড় একটি গাছের ব্যবস্থা করা হয়। দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, তারপরে ওই গাছের ছায়া অতিক্রম করতে পারে না। দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও গাছের ছায়া অতিক্রম করতে পারে না। শুধুমাত্র একবার যদি কোনো বান্দা সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে, তার পাওয়ার এত বেশি। আল্লাহ বলেন, কোন বান্দা যদি একবার আলহামদুলিল্লাহ বলে, ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে একটি ঘরের ব্যবস্থা করা হয়। জান্নাতের ঘর সাধারণ কোনো ঘর নয়, দুনিয়ার সাধারণ কোনো ঘর নয়। জান্নাতের ঘর কত সুন্দর! আল্লাহ তাআলা জান্নাত এত সুন্দর করে বানাইছেন। আল্লাহ তাআলা কাদের জন্য জান্নাত বানাইছেন? আল্লাহ তাআলা মুমিনদের জন্য জান্নাত বানাইছেন, আর কাফেরদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম বানাইছেন। ওরে বান্দা, যা বলতে চাই একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ো, আমার আল্লাহ তোমার যাবতীয় সমস্যা দূর করে দিবেন। সুবহানাল্লাহর কত পাওয়ার! পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, আল্লাহ তাআলা তিনাকে এত বড় সিংহাসন দিয়েছিলেন। সুলাইমান নবী যেমন তেমন কোন নবী নয়, যে সুলাইমান নবীর কথা জিনেরা পর্যন্ত শুনত, যে সুলাইমান নবীর কথা পাখিরাও পর্যন্ত শুনত, যে সুলাইমান নবীর কথা সকলে শুনত। সুলাইমান নবীর কাছে হাজার হাজার লক্ষ লক্ষ জিন সুলাইমান নবীর কাছে থাকত। একদিন সুলাইমান নবী তার বিশাল বড় সিংহাসন নিয়ে উড়ে যাইতেছেন, আকাশ দিয়ে উড়ে যাইতেছেন। যাইতে যাইতে দেখতে পেলেন আল্লাহর এক বান্দা, আল্লাহর এক বান্দা পাথরের উপর বসিয়া আল্লাহর ইবাদত করতেছে সুলাইমান আলাইহিস সালাম। ওই আল্লাহর বান্দার কাছে তার সিংহাসনটা নামাইলেন।
নামানোর পরে সুলাইমান আলাইহিস সালাম ওই আল্লাহর বান্দাকে বলতেছেন, ওরে আল্লাহর পেয়ারা বান্দা, তুমি এখানে কি করো একটু বলো। বলে, আমি এখানে আল্লাহর ইবাদত করি, জিকির করি, যখনই আমি সময় পাই এই জায়গায় এসে আমি আল্লাহর জিকির করি, আল্লাহর তাসবিহ পড়ি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই তাসবিহগুলি আমি এখানে পাঠ করি। সুলাইমান নবী এইবার জানা দিলেন, ও ভাইজান, ওগো আল্লাহর ওলি, তোমার এই তাসবির কত দাম, কত দাম, কত দাম তুমি কি জানো? বলে, না, আমি তো জানি না, আমার আল্লাহ ভালো করে জানেন। সুলাইমান নবী এইবার আল্লাহর পেয়ারা বান্দাকে জানা দিলেন, ওগো আল্লাহর পেয়ারা বান্দা, তুমি যে একবার সুবহানাল্লাহ বলেছো, এই সুবহানাল্লাহর ওজন এত বেশি, এত বেশি, এত বেশি, আমার যত সিংহাসন রয়েছে, যত বড় সিংহাসন রয়েছে, আমার যত লস্কর রয়েছে, জিন মানুষ সহ আরো পশু পাখি সহ সবগুলিকে যদি একটা পাল্লায় যদি দেওয়া হয়, আমার সিংহাসনটাকেও যদি একটা পাল্লায় দেওয়া হয়, আর তোমার এই সুবহান আল্লাহর আওয়াজ, একবার যে সুবহান আল্লাহ পড়েছো, এই সুবহান আল্লাহকে যদি এক পাল্লায় দেওয়া হয়, খোদার কসম করে আমি সুলাইমান বলি, সুলাইমান আমি বলতেছি, তোমার এই সুবহান আল্লাহর ওজনটা আল্লাহ তাআলার দরবারে বেশি হয়ে যাবে, কারণ তোমার এই সুবহান আল্লাহর এত পাওয়ার। আল্লাহ তাআলা সুবহান আল্লাহ বলার কারণে জান্নাতের মধ্যে এমন একটা বিশাল বড় গাছের ব্যবস্থা করে দিবে, ওই গাছ দ্রুতগামী ঘোড়া দৌড়ায় শেষ করতে পারবে না। এরে আল্লাহর বান্দা, অযথা আমরা সময় নষ্ট করি, অযথা আমরা গালাগালি করে সময় নষ্ট করি, অথচ আমরা যদি সুবহান আল্লাহর জিকির করতে করতে যদি আমাদের কাজকর্ম যদি ঠিক মতো যদি আমরা পালন করি, ইনশাআল্লাহ দুনিয়াতেও আমরা লাভবান হতে পারবো, পরকালেও আমরা লাভবান হতে পারবো। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, বান্দা, ওই সমস্তই বান্দারাই হলো বুদ্ধিমান যারা কবরের সামান দুনিয়াতেই তৈরি করে নাই। কবরে যাওয়ার আগে কবরের সামান যারা দুনিয়াতে তৈরি করে নেয়, এরাই হলো দুনিয়ার বুকে সবথেকে বুদ্ধিমান। কবরের সামান কি? কবরের সামান হলো এই সমস্ত জিকির আজকার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কোরআন তেলাওয়াত।
এই আমলগুলি হলো কবরের সঙ্গী হবে তোমার। যেই বান্দারা এই আমল করিয়া কবরে যাবে, আল্লাহ তাআলা তিনাদেরকে মাফ করে দিবে। এই আমলগুলি করে যদি আপনি কবরে যাইতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ আপনি পাঠ করবেন, আলহামদুলিল্লাহ আপনি পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই জিকির আজকারগুলি করবেন, ইনশাল্লাহ কবরের মাল সামানা আপনার তৈরি হয়ে যাবে এবং কবরটা আপনার জান্নাতের বাগান হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকলকে এই ছোট্ট ছোট্ট জিকির আজকার করে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।